যে মুসলমানদের রক্ত এটা যখনই জমিন স্পর্শ করে, আলহামদুলিল্লাহ ওই জমিন আল্লাহদ্রোহী অপশক্তির কবরস্থানে পরিণত হয়। এটা ইতিহাস। আকাশে মেঘ দেখে ঘাবড়ানোর কিছু নাই, আড়ালে সূর্য অবশ্যই হাসে। আমরাও সেই সোনালী দিনের অপেক্ষা ইনশাআল্লাহ। আমাদের ওই গাজা, ওই ফিলিস্তিনের আমাদের ভাই বোনদের, ওই ছোট্ট ছোট্ট শিশুদের রক্তে গাজার জমিন যখন রক্তাক্ত হয়েছে, রঙিন হয়েছে, আল্লাহর কসম খায়া বলি ইনশাআল্লাহ সেই সোনালী দিন বেশি দূরে নয়। আল্লাহর নুসরত খুব কাছে ইনশাআল্লাহ, আমাদের ধারণার চেয়েও কাছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একদিন এই জমিন ওই ইসরায়েলি জালেমদের কবরস্থানে পরিণত হবে, কবরস্থানে পরিণত হবে ইনশাআল্লাহ। উপমহাদেশ ছিল ব্রিটেনের দখলে, তো লিবিয়া ছিল ইটালিয়ানদের দখলে। শেখ ওমর মুখতার তার অল্প কয়েকজন সহযোগী সহ ভাঙ্গা রাইফেল দিয়া ওই সময়ের একটা অত্যাধুনিক অস্ত্রওয়ালা দেশ ইটালি ওদের বিরুদ্ধে লড়াই করছিল। ইটালিয়ানরা সিদ্ধান্ত নিল বম্বিং করে পুরো এলাকা শেষ করে দিবে। খেয়াল করে একজন এসে হযরত ওমর মুখতার, শেখ ওমর মুখতারকে বললেন, হযরত, এই এলাকায় থাকা যাবে না, কারণ আমাদের কাছে বিমান বিধ্বংসী অস্ত্র তো নাই, আমরা কিভাবে মোকাবেলা করব? আল্লাহু আকবার। ইমান কাকে বলে দেখেন, শেখ ওমর মুখতার এক ইমান দীপ্ত জবাব দিয়েছেন। তিনি একটা প্রশ্ন করেছেন পাল্টা, প্রশ্নটাই জবাব, জবাব খুঁজেন না আলাদা, প্রশ্ন যে করছেন প্রশ্নটাই জবাব। কি প্রশ্ন করছেন? তিনি জিজ্ঞেস করলেন, আচ্ছা ইটালিয়ানদের বোমারু বিমানগুলো কি অনেক শক্তিশালী? বলে হ্যাঁ অনেক শক্তিশালী। বলে কতটা শক্তিশালী? বলে অনেক। অনেক মানে বিমানগুলা আরশের উপরে দিয়া যায় না আরশের নিচে দিয়া যায়? আল্লাহু আকবার। তো বলে আরে বলেন কি আপনি, কোথায় আরশ, কোথায় সাত আসমান, কোথায় মহাশূন্য, এর কত নিচে দিয়া বিমানগুলা যায়? তো শেখ ওমর মুখতার বলেন, থুরু মিয়া, তো এর ডরাইয়া লাভ কি? যদি আরশের উপর দিয়া যাইতো তাহলে আমি ডরাইতাম যে আমার মালিক আরশের রব, তার উপর যদি বম একটা পড়ে তো আমারে বাঁচাইব কি? যদি আরশের নিচে দিয়েই যায় আমার কোনো টেনশন নাই, আমার রব আছেন তো আমিও আছি। তিনি মূলত সূরা তাওবার শেষ আয়াতের তরজমা শোনাইছেন মিয়া, যে আয়াত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিবকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়েছেন এই বলে, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। নবী আপনি জানা দেন, দুনিয়ার মানুষ যদি আপনাকে সহযোগিতা না করে আপনি বলে দেন দরকার নাই আমার, আমার জন্য আমার রব যথেষ্ট। আমার রবের ক্ষমতা জানো, তিনি আরশে আজিমের মালিক। যার রব আরশে আজিমের মালিক, তাদের পরাজয় নাই, সাময়িক পরীক্ষা আছে। এটাই ইতিহাস। আপনি পেছন দিক থেকে দেখেন, নমরুদ পরাশক্তি ছিল বটে, কিন্তু তার মালিক ছিল না, পরাজিত হয়েছে। খলিল ইব্রাহিমের মালিক ছিল, জিতে গেছেন। ফেরাউন পরাশক্তি ছিল বটে, তার মালিক ছিল না, পরাজিত হয়েছে। মুসা আলাইহিস সালামের মালিক ছিল, জিতে গেছেন। উতবা, সাইবা, আবু লাহাব, আবু জাহেলদের শক্তি ছিল, প্রভাব ছিল, প্রতিপত্তি ছিল, সব ছিল, কিন্তু মালিক ছিল না, পরাজিত হয়েছে। বিলাল হাবশী দুর্বল গোলাম, কিন্তু মালিক ছিল, জয়ী হয়ে গেছে। এটাই ইতিহাস। এটা যে আগের ইতিহাস তা না, সাম্প্রতিক কালেও আমরা দেখেছি আফগানিস্তানের তালেবানদের মালিক আছে, তাই তারা জিতে গেছেন। আমেরিকা, নেটো ওদের মালিক নাই, তাই তো কুত্তার মতো লেজ গুটাইয়া পালাতে বাধ্য হয়েছে। ইতিহাস এইটাই চলবে, হিম্মত হারায় লাভ নাই, হিম্মত হারানোর কিচ্ছু নাই। এই যে সারাক্ষণ বসে বসে ফিলিস্তিনের ওই বিধ্বস্ত অবস্থাগুলো দেখি, কষ্ট লাগে। আজকে যা হয়েছে, এক হসপিটালে আঘাত আসছে, ওই হসপিটাল থেকে অ্যাম্বুলেন্সে আরেক হসপিটালে নিবে, অ্যাম্বুলেন্সের উপর আঘাত। ছোট্ট ছোট্ট বাচ্চা, শিশু, মহিলা, বৃদ্ধ রাস্তার মধ্যে লাশ ছড়াইয়া পড়ে রইছে। কতক্ষণ সহ্য হয় এগুলা? দোয়া ছাড়া করতেই বা পারি কি? কিন্তু একটা বিষয় বলি মনে মনে, যে মুসলমানদের রক্ত এটা যখনই জমিন স্পর্শ করে, আলহামদুলিল্লাহ ওই জমিন আল্লাহদ্রোহী অপশক্তির কবরস্থানে পরিণত হয়। এটাই ইতিহাস। আকাশে মেঘ দেখে ঘাবড়ানোর কিছু নাই, আড়ালে সূর্য অবশ্যই হাসে। আমরাও সেই সোনালী দিনের অপেক্ষা ইনশাআল্লাহ। আমাদের ওই গাজা, ওই ফিলিস্তিনের আমাদের ভাই বোনদের ওই ছোট্ট ছোট্ট শিশুদের রক্তে গাজার জমিন যখন রক্তাক্ত হয়েছে, রঙিন হয়েছে, আল্লাহর কসম খায়া বলি ইনশাআল্লাহ সেই সোনালী দিন বেশি দূরে নয়। আল্লাহর নুসরত খুব কাছে ইনশাআল্লাহ, আমাদের ধারণার চেয়েও কাছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একদিন এই জমিন ওই ইসরায়েলি জালেমদের কবরস্থানে পরিণত হবে, কবরস্থানে পরিণত হবে ইনশাআল্লাহ।
সেই সোনালী দিনের অপেক্ষায় দোয়া করতে থাকেন, দোয়া করতে থাকেন। আমাদের তো অবস্থা হইল কষ্ট লাগে, দুঃখ লাগে, হাসিও পায়।